আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে উকাজ মেলা। এই উকাজ মেলা জিনিসটা কি? আইয়ামে জাহিলিয়া যুগে অর্থাৎ প্রাক ইসলামী আরবে আরবরা একটি মেলার আয়োজন করত, যেই মেলাটিকে বলা হতো উকাজ মেলা। এই মেলায় শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিভিন্ন বিষয়াদি নিয়ে সেখানে উপস্থাপন করা হতো এবং বিখ্যাত কবি সাহিত্যিকদের যে কবিতাগুলো সেখানে সেখানে ঝুলিয়ে রাখা হতো, যাকে বলা হতো সপ্ত ঝুলন্ত কবিতা। এবং এটি চিত্ত বিনোদনের সর্বশ্রেষ্ঠ মাধ্যম ছিল আরবদের জন্য এই উকাজ মেলাটি। এখন আমরা আলোচনা করব হচ্ছে এই উকাজ মেলাটি মূলত কোথায় অনুষ্ঠিত হতো। উকাজ মেলাটি অনুষ্ঠিত হতো মূলত আরবের যে হেজাজ প্রদেশ রয়েছে, এই হেজাজ প্রদেশের একটি স্থানের নাম রয়েছে উকাজ। এই উকাজ নামক স্থানের সাথে এই মেলাটির নামকরণ করা হয়েছে উকাজ মেলা। এই উকাজ মেলা সাধারণত অনুষ্ঠিত হতো হচ্ছে জিলকদ, জিলহজ এবং জিল রজব মাসে উকাজ মেলাটি অনুষ্ঠিত হতো এবং এই সময়কালে আরবের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষগুলো এই উকাজ মেলায় অংশগ্রহণ করত এবং এই সময়কালে আরবের যে যুদ্ধ বিগ্রহগুলো সেগুলো বন্ধ রাখা হতো। ফলে নিজেদের বিনোদনের জন্য, চিত্ত বিনোদন এবং মনের মানসিক খোরাক পরিপূরণের জন্য আরবের এই গোত্র বা গোত্রপতিরা এই উকাজ মেলার আয়োজন করত। এই উকাজ মেলার যে আয়োজন হতো এর কার্যক্রম কি ছিল সেটা সম্পর্কে আমরা এখন জানব। এই উকাজ মেলার কার্যক্রমে আমরা দেখি যে এক নম্বরে এখানে হচ্ছে ব্যবসায়িক কার্যক্রম চলত। উকাজ মেলায় আঞ্চলিক বিভিন্ন পণ্য উপস্থাপন করা হতো এবং আন্তর্জাতিক ও বিদেশি পণ্য সেখানে বিনিময় করা হতো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই উকাজ মেলায় নৃত্য প্রদর্শিত হতো। অর্থাৎ এই সময়কালে পুরুষদের উত্তেজিত করে তোলার জন্য নর্তকীরা, নারী বা নারী নর্তকীরা নৃত্য পরিবেশন করত। পুরুষের নৃত্যের কারণে উত্তেজিত হয়ে গেলে পুরুষরা তাদেরকে স্পর্শ করলে তাদের মূল্য বৃদ্ধি পেত এই উকাজ মেলাতে। এছাড়া জুয়া খেলা এবং ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো এই উকাজ মেলাতে। এই ঘোড়দৌড়, জুয়া খেলা এই সব কিছুতে হচ্ছে অংশগ্রহণ করে যোদ্ধারা, মল্লযোদ্ধারা তাদের মান বৃদ্ধি করত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল কাব্যচর্চা। এই উকাজ মেলায় মূলত গুরুত্বপূর্ণ কার্যক্রম ছিল হচ্ছে এই কথা কাব্য সাহিত্যের চর্চা। প্রতি বছর আরবের বিখ্যাত কবিগণ সাহিত্যের আসরে কাব্য প্রতিযোগিতার অংশগ্রহণ করত এবং এখানে বিখ্যাত কবি ইমরুল কায়েস তিনি হচ্ছে কবিতার লিখে সেখানে দিতেন এবং সেখান থেকেই তিনি মূলত বিখ্যাত হয়েছিলেন। আর এই আরবের বিখ্যাত কবি হচ্ছে ইমরুল কায়েস, যিনি আজও ইতিহাসে বিখ্যাত হয়েছেন তার সাবা মুয়াল্লাকা কাব্যগ্রন্থ রচয়িতার মাধ্যমে। ইমরুল কায়েসকে এই জন্য বলা হয় আরবের হোমার। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি এই উকাজ মেলার মাধ্যমে আরবের যে নিজেদের সাংস্কৃতিক বিনিময়, ব্যবসায়িক কার্যক্রম, পাশাপাশি নৃত্য প্রদর্শন, জুয়া খেলা, ঘোড়দৌড়, কাব্য সাহিত্য চর্চা সহ নিজস্ব সাংস্কৃতিক পরিচর্যার মাধ্যমে এই আরবে উকাজ মেলাটি অনুষ্ঠিত হতো এবং এই উকাজ মেলা ইতিহাসে এই আরবদেরকে স্মরণীয় করে রেখেছে। পাশাপাশি আরবীয় যে ঐক্য বা আসাবিয়া সেটিকে শক্তিশালী করেছে এই উকাজ মেলার আয়োজনটি। তো উকাজ মেলার মাধ্যমে আমরা আরবের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে সহজে ধারণা পাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবার প্রতি অনুরোধ থাকবে সবাই ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন, প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।